আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু চেলে তমারে কি চলে মাদ্রাসাতে দিজো মাগদ তমারে কি চলে মাদ্রাসাতে দিজো এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মাগদ তমারে কি চলে মাদ্রাসাতে দিজো মাগতবারে কি ছেলে মায়ের আশাতে দিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও একটি ঘর পড়লে মাগো দশটি নেকি হয় পিতা মাতার অমল লামায় ওর থেকে জমারা একটি ঘর পড়লে মাগ দশটি নেকি হয় পিতা মাতারা আমল নামায় এমন সুযোগ নেই কোন এমন সুযোগ নেই কোন আর খুঁজে দেখে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও মা গতবার একটি ছেলে মাদুরা সাথে দিও মা গতবার একটি ছেলে মাদুরা সাথে দিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও রোজ না মাঝে তুলে চোখের পানি পেলে রব্বীর গুমা বলে কাঁদবে তোমার ছেলে রোজ মাঝে তুলে চোখের পানি পেলে রব্বীর গুমা বলে কাঁদবে তোমার ছেলে সেই তু আটই কাছে সবচেয়ে বেশি প্রিয় এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও তোমার জানা যাতে ইমাম কবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় কোলে তোমার জানা যাতে ইমাম কবে তোমার ছেলে মনের কথা প্রভুর কাছে বলবে হৃদয় কোলে সেই সুযোগটা তোমার বেলায় সেই সুযোগটা তোমার বেলাই কতে তুমি দিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও মা তোমার কি চলে মাদুরাসাতে সাতে দিও গো তোমার কি চলে মাদুরা দিও এই পৃথিবী বুকে তুমি জান্নাত কিনে নিও এই বুকে তুমি জান্নাত নিও এই বুকে তুমি জান্নাত কিনে নিও